গোপালগঞ্জে যে সমস্ত আওয়ামী লীগ রয়েছে তারা মনে মনে অনেক আনন্দ উপভোগ করতেছে যে আমরা এনসিপিকে প্রোগ্রাম করতে দেইনি ভালোভাবে, এনসিপির উপর হামলা করেছি এবং এনসিপিকে এখান থেকে পালিয়ে যেতে বাধ্য করেছি। তারা হয়তো বা মনে মনে ভাবতেছে, কিন্তু এই ঘটনার কারণে আওয়ামী লীগের ভবিষ্যৎ অন্ধকার হয়ে গিয়েছে। আওয়ামী লীগ সারা পৃথিবী সহ সকল জায়গায় তারা প্রমাণিত করেছে যে তারা একটা সন্ত্রাসী দল। তারা নিজেদের অস্তিত্ব ছাড়া, নিজেদের মত ছাড়া অন্য কারো মতকেই কখনোই দাঁড়াতে দেবে না, এটা তারা প্রমাণ করেছে। পাশাপাশি এই যে বাংলাদেশের মধ্যে যে গোপালগঞ্জ সন্ত্রাসীদের আখড়া, এটা কিন্তু মানুষের কাছে এখন প্রমাণিত হয়ে গিয়েছে। এবং প্রশাসন যদি এই প্রমাণটা না করে অবস্থান বা কোনো কর্মসূচি বা কোনো, আমি বলবো, কোনো অভিযান দিতেন, তাহলে হয়তো মানুষ মনে করতো যে গোপালগঞ্জ তো শান্ত সুষ্ঠু রয়েছে, তাহলে প্রশাসন কেন পদক্ষেপ নিল? কিন্তু এখন প্রশাসন যত বড় বা সরকার যত বড় পদক্ষেপই নিক না কেন, এখন কারো কোনো প্রশ্ন থাকবে না। কারণ মানুষ দেখেছে যে কি অস্ত্র দিয়ে, সশস্ত্র অস্ত্র নিয়ে তারা কিভাবে পুলিশের উপর হামলা করেছে, এনসিপি নেতাকর্মীদের উপর হামলা করেছে। যেমন প্রশাসন এটা করবে, ঠিক তেমনিভাবে যে এনসিপি, আমরা জানি এনসিপির নেতাকর্মীরা খুব সাহসী, তাদের সাহসিকতার কারণেই কিন্তু হাসিনার মতো দানব বাংলাদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। তো অলরেডি নাহিদ ইসলাম কিন্তু আবারও গোপালগঞ্জে যাওয়ার ঘোষণা দিয়েছেন, অর্থাৎ তারা আবার গোপালগঞ্জে যাবেন। তখন তারা বলেছেন স্পষ্ট যে আবার গোপালগঞ্জে গেলে তারা খালি হাতে ফিরবেন না। অর্থাৎ গোপালগঞ্জকে আলাদাভাবে যে মূল্যায়ন করা হবে এখন, সেটা কিন্তু আপনারা বুঝতে পারতেছেন। অর্থাৎ আওয়ামী লীগ আর রাজনীতি করতে পারবে না, এটা কিন্তু তারা নিজেরাই ব্যবস্থা করেছে এবং দেশবাসীকে জানিয়ে দিয়েছে যে আমরা একটা সন্ত্রাসী দল। অর্থাৎ সামনে যদি আওয়ামী লীগ আরও বড় ধরনের কোনো কিছু করার চেষ্টা করে এবং এইটার মাধ্যমেই হয়তোবা গোপালগঞ্জ সহ সারা বাংলাদেশে আওয়ামী লীগের মৃত্যু হয়েছে। পাশাপাশি নাহিদ ইসলামরা যদি আবার গোপালগঞ্জে প্রোগ্রাম দেয়, তা মনে রাখতে হবে সেই প্রোগ্রাম কোনো সাধারণ প্রোগ্রাম থাকবে না। সেই প্রোগ্রামে হাজার লক্ষ কোটি মানুষ থাকবে। হয়তোবা সেই দিন গোপালগঞ্জে শেখ মুজিবুরের মাজারও নাও থাকতে পারে। যদি উত্তেজিত হয়ে যায় জনগণ, কিছু করার থাকবে না। তেমনিভাবে এই যে উস্কানিটা, এই উস্কানিগুলো কিন্তু দিয়েছে আওয়ামী লীগের নেতাকর্মীরাই, আওয়ামী লীগের নেতারাই কিন্তু উস্কানি দিয়েছে। আপনারা দেখেছেন একটা কল রেকর্ড, যে কল রেকর্ডে সাদ্দাম হোসেন বলছে যমুনা ঘেরাও করবে, যমুনা ঘেরাওর জন্য, এবং হাসিনা উস্কানি দিয়েছে। অর্থাৎ নিজেরাই নিজেদের পায়ে এখন কুড়াল মেরেছে। হয়তোবা নির্বাচনের আগে একটা আলোচনা হতো যে আওয়ামী লীগকে নির্বাচনে আনার ব্যাপারে বা কিছু একটা রিফাইন আওয়ামী লীগ, কিন্তু এখন সেটাও আর সম্ভব হবে না, কারণ আওয়ামী লীগ তাদের ভবিষ্যৎ ধ্বংস করে দিয়েছে। আর আমরা চাই আওয়ামী লীগ রাজনীতি থেকে বাংলাদেশ থেকে মুক্ত হোক, বাংলাদেশের রাজনীতি আওয়ামী লীগ মুক্ত হোক, আওয়ামী লীগবিহীন বাংলাদেশের রাজনীতি থাকবে, সেটাই আমরা চাই।